নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 7 দিনের মধ্যে চন্দ্র রাশি থেকে অষ্টমভাবে রাহুর উপস্থিতির কারণে আপনার স্বাস্থ্য সম্পর্কিত অনেক সমস্যা আপনার জন্য ঝামেলার কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে বিশেষ করে আপনার চোখ, কান, নাকের যত্ন নিন, কারণ এটি সম্পর্কিত সংক্রমণের সম্ভাবনা রয়েছে। এই 7 দিনের মধ্যে চন্দ্র রাশি থেকে নবমভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে অনেকেই শেষ পর্যন্ত তাদের আগের আর্থিক সমস্যা থেকে মুক্তি দেখতে পাবেন। এই সময়ে আপনি বুঝতে পারবেন যে সেই পরিবারের সদস্যরা এবং আপনার সঙ্গী যাদের সম্পর্কে আপনি ভুলছিলেন, তারা আপনার কঠিন সময়ে আপনাকে পূর্ণ সমর্থন দিয়েছে। এই কারণে আপনি তাদের উপর আপনার কিছু অর্থ ব্যয় করে তাদের ধন্যবাদ জানাতে পারেন। এই 7 দিনের মধ্যে আপনাকে অধ্যান্তিকের সাহায্য নিয়ে আপনার পারিবারিক জীবনে অনেক সমস্যার সমাধান করতে দেখা যাবে। কিন্তু এই সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও নেতিবাচক পারিবারিক পরিবেশের কারণে আপনি মানসিক দুশ্চিন্তার সম্মুখীন হবেন। আপনি যদি কোনো বিনিয়োগ করার কথা ভাবছিলেন, তবে এই 7 দিনের মধ্যে আপনাকে এরকম কিছু এড়াতে হবে।
যেহেতু কর্মক্ষেত্রে শেখার জন্য এটি একটি ভালো সময়, তাই বিনিয়োগ করার জন্য এখন পর্যন্ত অপেক্ষা করবেন না। এই 7 দিনের মধ্যে অনেক শিক্ষার্থীকে সোশ্যাল মিডিয়ায় তাদের বেশিরভাগ সময় নষ্ট করতে দেখা যাবে। এ কারণে আসন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় তারা নেতিবাচক ফলাফলও পেতে পারে। এমন পরিস্থিতিতে আপনার পড়াশোনায় মনোযোগ দেওয়া এবং ফোন বা ল্যাপটপের অপব্যবহার এড়ানো আপনার পক্ষে ভালো হবে। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই মা বোল্লাকালীর পুজো করুন। মা বোল্লাকালী অবশ্যই আপনাদের সকল মনোকামনা পূরণ করবেন। যদি আপনার এবং আপনার প্রেমীর মধ্যে দীর্ঘদিন ধরে কোনো বিবাদ চলছে, তবে আপনাকে এই 7 দিনের মধ্যেই সমাধান করতে হবে, কারণ বরাবরের মতো এটিকে আগামীকালের জন্য স্থগিত করা এই সময়ে আপনার প্রেম সম্পর্কের জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। অতএব আপনার অহং দূর করা এবং শুধুমাত্র নিজের এবং আপনার প্রেমীর সম্পর্কে চিন্তা করা আপনার পক্ষে ভালো হবে। এই 7 দিনের মধ্যে আপনাকে বুঝতে হবে যে আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে প্রতিটি মত পার্থক্য শুরুতে তা যতই তীব্রভাবে শুরু হোক না কেন, সর্বদা বন্ধুত্ব এবং বোঝাপড়ার মাধ্যমে আপনার উভয়ের একসাথে সমাধান করা হয়। অতএব যদি আপনারা উভয়েই শুরুতে একই বোঝাপড়া দেখান, তবে আপনি কেবল আপনার সম্পর্ককে মজবুত করবেন না, তবে আপনি মারামারি করে নষ্ট হওয়া সময় বাঁচাতেও সফল হবেন। আপনার আকাঙ্ক্ষা এবং উচ্চাশা ভয় দ্বারা প্রভাবিত হওয়ার উচ্চ সম্ভাবনা রয়েছে। এটি মোকাবিলা করতে আপনার কিছু সঠিক উপদেশ দরকার। এই দিনগুলিতে আপনার পিতামাতার একজন আপনাকে অর্থ সাশ্রয়ের গুরুত্ব সম্পর্কে বক্তৃতা দিতে পারেন। আপনার তাদের খুব মনোযোগ সহকারে শুনতে হবে, অন্যথায় আপনি আসন্ন সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন। ভালোবাসার শক্তি আপনাকে ভালোবাসবার একটি উদ্দেশ্য প্রদান করবে। কারোর জন্য আংশিক সময়ের চাকরি। এই দিনগুলিতে জীবনের কোনো মূল সমস্যার ব্যাপারে আপনি আপনার বাড়ির লোকজনের সাথে বসে কথা বলতে পারেন। আপনার কথা আপনার বাড়ির লোকজনকে বিরক্ত করতে পারে, তবে এই জিনিসগুলি অবশ্যই সমাধান হয়ে যাবে।
আপনার স্ত্রী এই দিনগুলিতে শক্তি এবং প্রেমে পূর্ণ থাকবেন। এই 7 দিনের প্রথম দিকে ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধির প্রকাশ ঘটতে পারে। ব্যবসায় নতুন কিছু ঘটতে পারে। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। গুরুজনের সঙ্গে আলোচনায় বিপদ থেকে উদ্ধার লাভ। পাশের বাড়ির লোকের জন্য বদনাম রটতে পারে। নতুন কোনো কাজে উন্নতি লাভ করবেন। সন্তানের আবদার পূরণে খরচ বৃদ্ধি পাবে। ভ্রমণের আলোচনা ভেস্তে যেতে পারে। রক্তচাপ বাড়তে পারে। অর্থভাগ্য খুব ভালো দেখা যাচ্ছে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। এমন কোনো কাজকর্মে নিযুক্ত হন যা উৎসাহব্যঞ্জক এবং আপনাকে ভারমুক্ত রাখবে। বিনোদন এবং রূপচর্চায় বেশি খরচ নয়। পরিবারের সদস্যরা সহায়ক হলেও অত্যন্ত দাবিদার হবে। একতরফা মোহ সর্বনাশা প্রমাণিত হবে। যৌথ উদ্যোগ এবং অংশীদারিত্ব থেকে দূরে থাকুন। সফর করার পক্ষে এই দিনগুলি ভালো নয়। আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনার কিছু ক্ষতির কারণ হবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।